Inter Miami যখন lionel মেসিকে দলে ভেড়ায় তখন ক্লাবটি সব দিক থেকে ছিল শোচনীয়। দলগতভাবে ক্লাবটি তখন এতই দুর্বল ছিল যে লিগের পয়েন্ট টেবিলে তারা ছিল সবার নিচে। আর মেসির আগমনের পরেই সে দল রীতিমতো অসম্ভবকে সম্ভব করে ফেলে। মেসির হাত ধরে inter miami দেখে নিজেদের ইতিহাসে প্রথম শিরোপা। এরপর থেকে শুধু দল হিসেবেই ক্লাবটি শক্তিশালী হয়েছে তা নয়, অর্থনৈতিকভাবেও বদলে গেছে মেসির inter miami. মেসির জন্য শুধু মায়ামিই নয়, বদলে গেছে পুরো যুক্তরাষ্ট্রের football চিত্র। দর্শক ভর্তি গ্যালারি হওয়ার পাশাপাশি টিভিতে এ লিগের ম্যাচ দেখার চাহিদাও বেড়েছে। এবার এমএলএসে প্রথম পূর্ণাঙ্গ মৌসুম কাটাতে যাচ্ছেন lionel messi. আর এই মৌসুমেই আশা করা যাচ্ছে দুশো মিলিয়ন ডলার আয়ের মাইলফলক স্পর্শ করতে পারে ক্লাবটি, যা আগের মৌসুমের তুলনায় ষাট শতাংশ এবং দু হাজার বাইশের আয়ের চেয়ে চার গুণ বেশি, এমনটি জানিয়েছেন ক্লাবের general director Javier Asencio. Major league soccer এ মেসির প্রভাব inter miami ছাপিয়ে পড়েছে সব ক্লাবে। আয় বেড়েছে প্রায় সবারই, যেখানে সবচেয়ে বেশি লাভবান inter miami. অন্যান্য ক্লাবের ম্যাচে দর্শক উপস্থিতি তুলনামূলক কম থাকলেও ইন্টার মায়ামির বিপক্ষে ম্যাচগুলোতে স্টেডিয়াম থাকে কানায় কানায় পূর্ণ। ইন্টার মায়ামির বিপক্ষে ম্যাচের দিনে অন্যান্য ক্লাবগুলোর টিকিট চাহিদাও থাকে শীর্ষে। এমনকি মায়ামির বিপক্ষে ম্যাচে টিকিট চাহিদা মেটাতে না পারায় কানসাস সিটিকে নিজেদের স্টেডিয়াম ছেড়ে বড় স্টেডিয়ামে ম্যাচ আয়োজন করতে হয়েছিল। মেসির আসার আগে এমএলএসে একটি টিকিটের গড় মূল্য ছিল তিয়াত্তর ডলার। টিকিট চাহিদা বৃদ্ধি পাওয়ায় যার মূল্য দাঁড়িয়েছে একশো চৌষট্টি ডলারে, আর ইন্টার মায়ামির ম্যাচের দিনে যা দাঁড়ায় দুশো পঁচাত্তর ডলার। দর্শকের পাশাপাশি স্পন্সরদেরও আগ্রহ বাড়ছে মায়ামির উপর। মেসির আগমনের পর Apple, Adidas, Heineken, Royal Caribbean সহ বেশ কিছু বিশ্ববিখ্যাত আন্তর্জাতিক ব্র্যান্ডের সঙ্গে চুক্তি করেছে ক্লাবটি। এমনকি বিশ্ববিখ্যাত প্রতিষ্ঠান ভিসাও যুক্ত হয়েছে মায়ামির স্পন্সরের তালিকায়। শুধু তাই নয়, মেসির জার্সি কেনার জন্য ভিড় লেগেই থাকে ইন্টার মায়ামির আউটলেটে। আসেন্সিওর দাবি, আয়ের দিক থেকে inter miami এখন টেক্কা দিচ্ছে ইউরোপের বড় বড় ক্লাবগুলোকে।